আমরা গত ভিডিওতে ঘতে সর্বাধিকবার যে প্রশ্নগুলো আসে তার প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করছিলাম। এবারে আসলে আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। দ্বিতীয় প্রশ্নটা হলো যে দুটো আলাদা পাত্র দেওয়া থাকতে পারে, এর যে কোনো একটা পাত্রে বলা হবে যে লোহা মেশানো হলো এবং অপর পাত্রটাও যে বিকারক সেটা এর সাথে মেশানো হবে এবং বলা হবে যে লোহার পরিমাণ নির্ণয় করো, অথবা বলা হতে পারে যে পাত্রে যোগকৃত লোহা বিশুদ্ধ কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, তো আমরা এখন সে প্রশ্নটি আলোচনা করব। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, 2018 সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছিল, আমাদের যে সময় পরীক্ষা দিয়েছিলাম আমরা ওই সময় প্রশ্নটা ছিল। তো এই প্রশ্নে দেখো এখানে একটা পাত্র দেওয়া আছে এ, বি এবং সি পাত্র। তো এ পাত্রে উপরে দেওয়া আছে একটা লোহার টুকরা, সেটা এ পাত্রে যোগ করা হলো এবং এখানে দেওয়া আছে H2SO4, সেটা হচ্ছে লঘু। আচ্ছা, লোহাটা দেওয়া ছিল কতটুকু? 2 গ্রাম। আর এখানে বলা আছে হচ্ছে সি পাত্রে, এবং সি পাত্রের K2Cr2O7 দেওয়া আছে, পটাশিয়াম ডাইক্রোমেট, এবং তার আয়তন এবং ঘনমাত্রা দেওয়া আছে। এবং শেষের প্রশ্নটা দেখো বলা আছে এ পাত্রে যোগকৃত লোহা বিশুদ্ধ কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমরা সেটা গাণিতিকভাবে এখন বিশ্লেষণটা করব। আচ্ছা, তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বিক্রিয়াটাকে আগে সমতা করতে হবে। তো কি বিক্রিয়াটা হবে আমরা আসলে সেটা দেখি। আচ্ছা, নিচের একটা লাইন পড়ে দিই, সেটা হচ্ছে সি পাত্রের দ্রবণ দ্বারা এ পাত্রের দ্রবণকে সম্পূর্ণরূপে জারিত করা যায়। তাহলে সি পাত্রের দ্রবণকে এ পাত্রের ভিতরে তো ঢালতে হবে অবশ্যই। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা প্রথমেই কথাটা লিখবো হচ্ছে যেহেতু সি পাত্রের দ্রবণ দ্বারা এ পাত্রের দ্রবণকে জারিত করা হয়, তাহলে বিক্রিয়াটা কি হবে? আচ্ছা, হাতে লেখা খুব একটা ভালো না, আচ্ছা যাই হোক। তো সেক্ষেত্রে বিক্রিয়াটা কি হবে? আমরা এক্ষেত্রে বিক্রিয়াটা লিখবো হচ্ছে কঙ্কাল সমীকরণ। তো এক্ষেত্রে বলতে পারো যে আমরা তো বিক্রিয়াটা সমতা করতে যাব কিনা। আচ্ছা, এই ক্ষেত্রে বিক্রিয়া সমতা করার একটা টেকনিক আছে, সেই টেকনিক আমি তোমাদের দেখাচ্ছি। তো বুঝতেই পারতেছো এখানে কি কি আসতেছে, লোহা, সালফিউরিক অ্যাসিড, পটাশিয়াম ডাইক্রোমেট, তাহলে তিনটাই তো বিকারক। তো আমরা সেটাই লিখবো। তাহলে লিখতে হচ্ছে প্রথম হচ্ছে লোহা লিখলাম, প্লাস পটাশিয়াম ডাইক্রোমেটের কোন অংশ আসবে? Cr2O7 অংশ আসবে। তাহলে ওর কত? 2 মাইনাস। কেন 2 মাইনাস দিলাম? দেখো Cr2O7 এর এখানে 2 আছে না, যার জন্য এই 2 হচ্ছে ওর জারণ সংখ্যা, এটা কি হবে? 2 মাইনাস দিতে হবে। তাহলে Cr2O7 এই 2 এখানে মাইনাস লিখতে হবে পাওয়ার আকারে। আচ্ছা, প্লাস আমার যা লাগবে পরবর্তীতে সেটা দিতে হবে। আচ্ছা, এদিকে আমরা তীর চিহ্ন দিলাম, তারপর লিখতে হবে কি, যেহেতু এখানে আয়রন দিছি, তো আয়রন নর্মালি ফ্রাস ফর্মে থাকে, সেখান থেকে হয় হচ্ছে ফেরিক। আচ্ছা, ফেরিক দিলাম। নেক্সট কথা হচ্ছে কি, আচ্ছা আয়রন কি ফেরিক কীভাবে পরিণত হচ্ছে? একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে তো পরিণত হলো ফেরিক, সেই ইলেকট্রনটা দিলাম। প্লাস ক্রোমিয়াম থেকে হবে কি Cr3+ ion. আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা জানি কি হাইড্রোজেন অক্সিজেন পরমাণু ব্যতীত অন্য পরমাণুর সংখ্যা সমান করতে হবে। তো এখানে হাইড্রোজেন অক্সিজেন পরমাণু ব্যতীত এখানে আয়রন আয়রন একটা সমান আছে, ক্রোমিয়াম আছে দুইটা, তাহলে এখানে দুইটা ক্রোমিয়াম দিলাম। হাইড্রোজেন অক্সিজেন পরমাণু ব্যতীত অন্য পরমাণুর সংখ্যা সমান করলাম। এরপরে অক্সিজেন এপাশে আছে হচ্ছে জারকের সাথে যে কটা অক্সিজেন থাকবে তার সমান সংখ্যক পানির অণু এসাইডে দিতে হবে। তাহলে এখানে 7টা অক্সিজেন আছে, তো 7টা পানি দিলাম, শেষ। পানির কি ডাবল সংখ্যক এদিকে দিতে হবে হাইড্রোজেন আয়ন, তার মানে 7 দুগুণে 14টা দিতে হবে হচ্ছে আমার হাইড্রোজেন আয়ন। এবারে জারণ সংখ্যা হিসাব করতে হবে। যদি তোমরা জারণ সংখ্যা হিসাব করো তো এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা দেখতে পারবো হচ্ছে +6, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আছে ক্রোমিয়াম আছে 3+, তাহলে বলতো কোন সাইডে ক্রোমিয়ামের ধনাত্মক আধান বেশি? এ সাইডে, তার মানে এখানে 3টা ধনাত্মক আধান বেশি, অর্থাৎ এখানে ইলেকট্রনের ঘাটতি আছে। তো কয়টি ইলেকট্রনের ঘাটতি আছে? 3টি ইলেকট্রনের ঘাটতি, কিন্তু ক্রোমিয়াম এখানে কয়টা? 2টা, তাহলে মোট কয়টি ইলেকট্রনের ঘাটতি? 6টা ইলেকট্রনের ঘাটতি, ঠিক আছে। আচ্ছা, সেই 6টি ইলেকট্রন ঘাটতি এসআইডি দিলাম। যদি সেটা 6টি ইলেকট্রন ঘাটতি দিতে হয়, ওর সমান সংখ্যক এসআইডি ইলেকট্রন থাকবে না, এই যে তীর চিহ্নের এপাশে তো সমান সংখ্যক ইলেকট্রন থাকবে, তাহলে এখানে তো 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই ইলেকট্রন আসছে কোথা থেকে? এই ইলেকট্রন আসছে হচ্ছে আয়রন থেকে, তার মানে আয়রনের সাথে আমার 6 দিয়ে হচ্ছে গুণ করতে হবে উভয় পাশে, বোঝা গেল? আচ্ছা, এভাবে হচ্ছে সহজে পূর্ণ করতে হবে। তাহলে এখন আমরা কি দেখতেছি? এখন লিখতে পারি কি, তাহলে আমরা 6 mole iron equivalent to 1 mole Cr2O7 2-। আচ্ছা, এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি কি, তাহলে এবার আমরা মূল অঙ্কে চলে যাচ্ছি কিন্তু, তাহলে ওই যে লঘুকরণ সূত্র অনুযায়ী আমরা জানি হচ্ছে C1 V1 equal to C2 V2। আচ্ছা, তো C1 ধরলাম হচ্ছে আয়রনের জন্য, C1 V1 ওদের জন্য, আর এই যে Cr2O7 এর জন্য হচ্ছে C2 V2। তো ওর যে মূল সংখ্যা ও যাবে হচ্ছে এই পাশে, অর্থাৎ একটা মূল সংখ্যা আরেকটার গায়ে যায়, এটাকে তুল্য সংখ্যা বিবেচনা করা হয়, একটার মূল সংখ্যা হচ্ছে আরেকটার গায়ে যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা আরেকটা লিখতে পারি কি, C1 V1 এর জায়গায় লিখতে পারি হচ্ছে W1 by হচ্ছে M1, C1 V1 equal to এটা লেখা যায় না। আচ্ছা, আর লিখতে পারি কি 6 C2 V2, that implies আরেকটা লিখতে পারি হচ্ছে W1 equal to হচ্ছে 6 C2 V2 into হচ্ছে M1। কি জন্য আমরা সরবরাহকৃত পদার্থের পরিমাণটা নির্ণয় করব, তো সেই কারণে আমার হচ্ছে W1 বা M1 দিয়ে করতে হবে। তো W1 হচ্ছে সরবরাহকৃত পদার্থের পরিমাণ, M1 হচ্ছে আণবিক ভর। আচ্ছা, বোঝা গেল। আচ্ছা, এবারে আমরা মূল অঙ্কে চলে যাচ্ছি। এবারে লেখা হচ্ছে এখানে এখানে কি কি সরবরাহ করা আছে। এখানে আমার যেটা সরবরাহ করা আছে সেটা হচ্ছে C2। C2 কার জন্য? এটা হচ্ছে তোমার Cr2O7 2- এর জন্য। C2 দেওয়া হচ্ছে 0.1 মোলার, V2 হচ্ছে 50 মিলি। আচ্ছা, এটা যদি মোলারে হয় C2 আয়তন, তাহলে এটাকে কি নিতে হবে? মিলিটাকে নিতে হবে, লিটার করে নিতে হবে, কারণ মোলার মানে কি মোল পার লিটার, তার মানে এটা তুমি মিলিতে রাখতে পারবে না, মিলিটা কি নিতে হবে? লিটার নিতে। লিটার কি নিতে হয়? এর সাথে 10⁻³ গুণ করে দিলেই লিটার হয়ে যায় গেল। আচ্ছা, এরপরে তুমি লিখবে হচ্ছে আয়রনের জন্য, না আয়রনের জন্য আমার সেক্ষেত্রে লিখতে হবে হচ্ছে M1, অর্থাৎ 1 দিয়ে লিখছিলাম আমরা, M1 মানে হচ্ছে আণবিক ভর। আয়রনের আণবিক ভর আমরা জানি হচ্ছে 55.85 গ্রাম। সুতরাং W1 equal to what, অর্থাৎ সরবরাহকৃত পদার্থের পরিমাণটা আমার বের করতে হবে, অর্থাৎ কি পরিমাণ পদার্থ এই বিক্রিয়ায় আমার ব্যবহৃত হয়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ওদিকে পাইলাম হচ্ছে, আগের অঙ্কটাতে খেয়াল করো, এদিকে আমরা হিসাব করে বের করছি হচ্ছে W1 equal হচ্ছে 6 C2 V2 M1। তাহলে আমরা লিখতে পারি না সেটা W1 equal to হচ্ছে 6 C2 V2 M1। তাহলে সবগুলো গুণ দিই, 6 into 0.1 into হচ্ছে 50 into 10⁻³ into M1 হচ্ছে কত 55.85। আচ্ছা, এটাকে যদি টোটালটা গুণ করো তাহলে আসে হচ্ছে 1.6755। আচ্ছা, এতটুকু আসলো 1.6755। তো এটা হচ্ছে তোমার যতটুকু পদার্থ লাগতো বিক্রিয়া করতে, অর্থাৎ সি পাত্রের দ্রবণ দ্বারা এ পাত্রের দ্রবণকে জারিত করতে কি পরিমাণে আয়রন লাগে। আর দেখো আয়রন তোমার দেওয়া হয়েছে কতটুকু, 2 গ্রাম সরবরাহ করা হয়েছে। তাহলে এ পাত্রে যোগকৃত লোহা সেটা বিশুদ্ধ কিনা তুমি বিশ্লেষণ করতে পারবে। এটাই হচ্ছে তোমার কিভাবে লোহাটার পরিমাণ বের করে। এখন বলো লোহাটার বিশুদ্ধতার পরিমাণ কতটুকু?